দিপু চন্দ্র দাসকে হত্যা করা হয়েছে, আপনারা সকলেই জানেন। সেই ময়মনসিংহের ভালুকায় দিপু চন্দ্র দাসকে হত্যা করার ব্যাপারে এই কাঠমোল্লা কি বলে তার কথাগুলো আগে শুনেন, তারপরে আমি জবাব দিব।
সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে। হে প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা এই খাঁটি আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলাদেশে এই কষ্টের ভিতরেও আপনারা একটি ইতিহাস সৃষ্টি করেছেন, আপনারা মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছেন। ময়মনসিংহে সাম্প্রতিককালে যে ঘটনা আমরা দেখেছি, যে এই ঘটনা থেকে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা জায়গার মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষের শিক্ষা নিতে হবে।
সহিহ মুসলিম শরীফে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, এমন একটা সময় কিয়ামতের আগ মুহূর্তে এই পৃথিবীতে আসবে যে হত্যাকারী সে নিজেও জানবে না কেন তাকে হত্যা করছে, এবং যে হত্যা হবে সেও জানবে না যে কেন তাকে হত্যা করা হয়েছে। আমার মনে হয় আমরা বর্তমানে সেই জামানাতেই আছি। যারা ইসলাম সম্পর্কে সামান্যতম জ্ঞান রাখেন তারা হয়তো জানেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার রাস্তায় এক বৃদ্ধ মহিলা কাঁটা ফেলে রাখতো সর্বদা, কিন্তু আমাদের নবীজি সেই বৃদ্ধের উপরে কোনোদিন বিরক্ত হন নাই, তাকে অভিশাপ দেন নাই। বরঞ্চ তখন আমাদের নবীজি কি করেছিলেন, হঠাৎ একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার চলার পথে আজকে কাঁটা নেই। তখন রাসূল পাক সেই বৃদ্ধের কথা চিন্তা করতে লাগলো, তার কি হয়েছে, তার খোঁজ খবর নেওয়ার জন্য তার বাড়িতে যায়, গিয়ে দেখে সেই বৃদ্ধ অসুস্থ। তখন রাসূল পাক নিজ হাতে তার সেবা যত্ন করে তাকে সুস্থ করেছিলেন। অথচ আমাদের বর্তমান কিছু নামধারী মুসলিমদেরকে দেখেন, তারা বেহেশত পাওয়ার আশায় একটা লোককে বিনা অপরাধে কোনো প্রমাণ ছাড়া তাকে হত্যা করে আগুনে জ্বালিয়ে দিয়েছে। আচ্ছা, যারা এই কাজটা করছো তোমাদেরকে বলি, বেহেশত কি এতই সোজা তোমরা মনে করো? মনে রাখো, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, যারা কাউকে বিনা অপরাধে হত্যা করে তাদের দিকে আল্লাহ পাক হাসরের ময়দানে ফিরেও তাকাবে না, মানে তোমাদের জাহান্নামেও ঠাঁই হবে না। সেই সাথে আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই, ইতোমধ্যে হয়তো আপনারা সকলেই দেখেছেন এবং জেনে গেছেন, বাংলাদেশ র্যাবের পক্ষ থেকে সেই দিপু চন্দ্র দাসের ঘটনাকে তদন্ত করে দেখা হয়েছে। দিপু চন্দ্র দাসের বিরুদ্ধে এমন কোন প্রমাণ তারা দেখাতে পারেনি, কোন স্পষ্ট প্রমাণ তারা দাঁড় করাতে পারেনি, অথচ তাদেরকে সাধুবাদ জানাইতেছে এদের মতো কিছু নামধারী কাঠমোল্লা। আমি বলতে চাই, এরাই হচ্ছে বাংলাদেশে অস্থিতিশীল তৈরি করার মূল কারিগর। তাই বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, এদের মতো কাঠমোল্লাদেরকে ধরে পিছন দিয়ে গরম ডিম দিবেন, দেখবেন সব সত্য বের হয়ে যাবে। আরে ওরে নামধারী কাঠমোল্লা, তুই কি কইলি? ময়মনসিংহের তারা বীরত্বের পরিচয় দিয়েছে, আরে বীরত্বের পরিচয় দেয় নাই, তারা কাপুরুষের পরিচয় দিয়েছে। তারা তাদের ব্যক্তিগত দ্বন্দ্বকে ধর্মের মাঝে টেনে এনেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, এই কাঠমোল্লাকে ধরেন, দেখবেন সত্য বের হয়ে যাবে। সেই সাথে আরেকটা কথা মনে রাখবেন, এইরকম কাঠমোল্লাদেরকে যদি বর্তমানের এই পরিস্থিতিতে ছাড় দেওয়া হয় তাহলে সামনের বাংলাদেশের দিনগুলোর অবস্থা হবে আরো ভয়াবহ। কারণ এরা প্রকৃত ইসলাম ধারণ করে না, এরা নিজের স্বার্থ মতো ইসলাম ধারণ করে, এরা নিজেদের ফায়দা লুটার জন্য ইসলাম ধারণ করে। যারা ওয়াজ মাহফিলে যান, যারা এইসব মাওলানাদের বক্তব্য শুনেন, আপনারা হয়তো একটা বিষয় ঠিকই লক্ষ্য করেছেন, তারা ওয়াজের মধ্যে বয়ানের সময় বলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দুইটা খেজুর খেয়ে দিন পার করতেন, পেটের মধ্যে পাথর বেঁধে দিন পার করতেন ক্ষুধার্ত অবস্থায়। আমরা সেই রাসূলের উম্মত। অথচ একটা জিনিস লক্ষ্য করেন, তারা আমাদেরকে এই বাণীগুলো শোনায়, কিন্তু তারা নিজেরা কি করে? তারা যখন কোনো ওয়াজ কিংবা কোনো প্রোগ্রামের কনফার্মেশন নেয়, তখন তারা সেই ওয়াজ কমিটি তাদেরকে বলে দেয় তারা ফার্মের মুরগি খায় না, তাদের দেশি মুরগির দরকার।
আবার তো অনেক মাওলানা আছে এমনও বলে যে আমি সয়াবিনের তেল খাই না, আমার জন্য সূর্যমুখী তেলই লাগবে, এবং কি তাদের একটা অ্যামাউন্ট বাজেট করে দিতে হবে, অগ্রিম পঞ্চাশ হাজার, বাকিটা পরে। তারা তাদের নিজেদের স্বার্থ মতো ইসলামকে ব্যবহার করে। একটাবার ভাবেন তো তারা আমাদের সাধারণ মানুষদেরকে বয়ানের মাধ্যমে মুখে বলে কি আর তারা নিজেরা করে কি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কারা ভণ্ড আর কারা সত্য। শুধু নামধারী মুসলিম হলেই হয় না, মুসলিমের প্রকৃত আদর্শও থাকা লাগে। সর্বশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি পর্যন্ত যেন গিয়ে আমার কথাগুলো পৌঁছায়, এই কাঠমোল্লাকে যেন আইনের আওতায় আনা হয়। যদি আপনিও চান তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।